আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট করে দিলাম। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আজকে আমরা ল্যান্ড করতেছি মার্স ইলেকট্রো সিটিতে এবং এইখানে অনেকগুলো haglu এবং হাগরা ল্যান্ড করতেছে। দেখো ভাই, কতগুলো haglu এবং হাগলুরা ল্যান্ড করতেছে। এরই মধ্যে আমি নেমে পড়লাম এই টিনের চালের উপর এবং কেটে সারিয়া দিয়া নিচে আইসা স্বর্ণ হইয়া লুট খেয়েছি। ওরে ভাই রে ভাই, লুট খুঁজে আসতে আসতে দেখি যে নিচে একটা haglu এবং ওকে হালকা কত ড্যামেজ দিলাম। তারপর আমি একটু ঘুরে ফিরে দেখতেছি নিচে আর কোনো haglu, তখনই দেখি যে আরো একটা haglu তুলে যাচ্ছে। তখনই হালকা পাতলা কিছু যাবে, কিন্তু ভাই ও দেখি হাগলুকে ট্রিক্স লাগিয়েছে এবং তখনই দেখি ও আমার সামনে এসে এই ট্রিক্স কাটিয়েছে এবং সঙ্গে সঙ্গে ওর পাছা লাল করিয়া দিলাম। ওই haglu টুনটুনি খুলতে না খুলতে এই সাইড দিকে আর একটা haglu লুকিয়ে আছে এবং সঙ্গে সঙ্গে ওর পাছা লাল করিয়া দিয়ে আসছি। তারপর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি সামনে কখনো haglu দেখা পাই কিনা। এরই মধ্যে আমার দুই দুইটা কিল হইয়া গেছে। তারপর এই haglu লুট বক্সে আইসা দেখি কোনো লুট নাই, যার কারণে আমি আবারও যাচ্ছি সামনে দিকে। তখন দেখি আরো একটা haglu এবং ওর পাচা লাল করিয়া দিয়েছি, ওর টনটনি খুলিয়া নিয়ে আসি। রে ভাই, এই অল্প সময়ের মধ্যে তিন তিনটা কিল হইয়া গেছে। সেই আনন্দে আমি কিছুক্ষণ ড্যান্স করিয়া এই চালের উপর শুইয়া শুইয়া মেডিকেট করিয়া এসবিটি ফুল করে তখন দেখি যে ভাই ওই লুট বক্সে আইসা একটা haglu লুট করছে। আমি সঙ্গে সঙ্গে হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে দিয়েছি, ক্যারেক্টার ক্যারেক্টার সারিয়া দিয়া ওকে একটা সারপ্রাইজ দেবো, কিন্তু তার আগে আমি লুট বক্স থেকে কিছু লুট করিয়া নেই। লুট করিয়া যাইয়া হচ্ছে একটা সারপ্রাইজ দেবো, এমপি ফোরটি জাতা দিয়া ওর পাছা লাল করে দেবো। কাকা, আরে ভাই ভাই, ওর কাছে এক বিসি, ও এক বিসি দিয়ে আমারই এক বিসি খুলে এনেছে এবং আর এক বিসি আছে রে ভাই। যাই হোক, সেটা বড় কথা নাই, বড় কথা হইতাছে ওই haglu তো আমার পাছা লাল করে দেওয়ার কারণে আমি এখানে ওয়াল লাগিয়ে আগে মেডিকেট করিয়া এসপিটা ফুল করে লইতে হবে, তারপর ওই হাগলুর সাথে ফাইট এবং মারামারি করতে হবে। আজকে একটা ফাটাফাটি হবে, মারামারি হবে রে ভাই।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসলেই আজকে একটা বিরাট ফাটাফাটি হইব, কারণ এই haglu তো আমার উপর আক্রমণ করেছে এবং ওকে দু একটা সারপ্রাইজ বেরো বা বেরো এবং কন্টেনারের পিছনে লুকিয়ে থেকে যে বের হয়েছে সঙ্গে সঙ্গে ওকে জয় বাংলা করে দিলাম এবং ওর টুনটুনি খুলে নিলাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তারপর মোটামুটি না অনেকখানি শরীরে ভাব নিয়ে আমি ছেড়ে দিলাম ক্যারেক্টার ক্যারেক্টারটি সারিয়া দিয়া যাব ওই হাগলুর লুট বক্সে, দেখি ওই হাগলুর লুট বক্স থেকে আমি লুট করতে পারি কিনা এবং এই সেই লুট বক্স থেকে আমি লুট করিয়া চলিয়ে যাবো মার্সের ঘরের মধ্যে। দেখবো চারপাশে ঘুরে ফিরে দেখবো যে আর কোনো haglu এবং হাগিরা আছে কিনা। তবে আমি যাচ্ছি লাফাইয়ে, তখনই দেখি ভাই আমার এক সাইডে একটা হাগ উড়িয়ে বাইরে বাইরে দেখি সামনে আরো একটা haglu এবং এখানে মধ্যে দুই তিনটা haglu চলে আসছে এবং একটা haglu তো আমার ভয়ে প্যাক করে ফেলছে এবং একটা haglu রাশ দিয়ে আছে সঙ্গে সঙ্গে হালকা মতো ড্যামেজ দিলাম, কিন্তু তারপর আমি তো সিয়ে দৌড়, কারণ এখানে আমার পিছনে দুই তিনটা haglu লেগেছে, ওরা আমার তো চারপাশ থেকে জয় বাংলা করে দিতে পারে রে ভাই। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে আমিও তো কম না, আমিও তো ওদেরকে ঘুরাইয়া ফিরাইয়া একেবারে জয় বাংলা করতো। তারপর আমি চলে গেলাম আর একটা রাজ দিতে, এখানকার একটা ছাড়িয়ে দিয়ে ওকে একটা সারপ্রাইজ দেবো। তারপর ঘরের মধ্যে আইসা ছন্ন হইয়া ঘুরিয়া খুঁজিয়া এই হাগুদের আর দেখাই পাইতেছি না, কোথায় গেল রে ভাই, ওরা কি দৃশ্য অদৃশ্য? ওরে ভাই ভাই সামনে, এখন সামনে ওরে ভাই ভাই দুই তিনটা রে ভাই। এমপি যাত্রা দিয়েছি একটা এবং একটাকে নক করে ফেলছি এবং সঙ্গে সঙ্গে আরো একটা নক করে ফেলছি, কিন্তু সাইড থেকে আর একটা টিমমেট ওর টিমমেট আইসা আমাকে করে দিল এক কামড়ে জয় বাংলা। তারপর আমি কিছুক্ষণ কান্নাকাটি করিয়া ভারাক্রান্ত মন নিয়ে আমি আবারও ম্যাচ স্টার্ট করে দিই এবং আমি এখন ল্যান্ড করে বিমা শক্তিতে এবং বিমা শক্তিতে আইসা দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করে লুট করতেছি, কারণ লুট দিয়ে এখন যে হালুদের পাবো সব হালুদের পাছা এবং টুনটুনি দুটোই লাল করবো। তারপর আমি বের হচ্ছি এখান থেকে যথেষ্ট পরিমাণ লুট করিয়া চলে যাবো সামনের দিকে এবং আসতে দেখি যে এখানে রিভার পয়েন্টে একটা haglu করছে এবং সঙ্গে সঙ্গে হ্যাকারের মতো হেডশট দিয়া এই হাগলুর পাছা লাল করিয়া দিলাম। আসলেই ভাই এই ম্যাচে সব হকারের মতো হেডশট দিয়ে সব হালুদের টুনটুনি আমি তুলে নেওয়ার চেষ্টা করবো এবং এরই মধ্যে একটা টিমের মনে হয় সবাইকে পাঠিয়ে দিয়েছি বিদেশে পাঠিয়ে দিয়ে তখন রাস্তায় মনে হচ্ছে সামনে একটা haglu দৌড়িয়ে গেল। ওরে ভাই সত্যি একটি একটা haglu এবং হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়েছে, ড্যামেজ দিয়ে ওকে একটা haglu টিক্স লাগিয়ে ওর পা চালাল করে যার কারণে আমি পুরো দমে রাশ করিয়া দিলাম এবং রাশ করে দিয়ে আবারও কিছু হালকা পাতলা ড্যামেজ দিয়ে এখান থেকে ক্যারেক্টারটি সারিয়ে দিয়েছি, ক্যারেক্টারটি সারিয়ে দিয়ে ওকে একটা সারপ্রাইজ দেবো রে ভাই। তারপর আমি ক্যারেক্টার কাছে আইসা ইউএমপি দিয়ে যাত্রা দিয়ে পাছা লাল করে দিলাম এবং টুনটুনি করে দিলাম। ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম।
বিদেশে।
এদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি মনের আনন্দে ইচ্ছা মতো ও লুট বক্স থেকে লুট করছি, লুট করিয়া আমি চলিয়া যাইব হচ্ছে কুড়ি ভাইয়ে ভাই। দেখি তখন দেখি যে একটা হাগলি আমার পাশ দিয়েই দেখি গাড়ি নিয়ে চলে যাচ্ছে, আমিও ওর পাশ পাশ দিয়ে দৌড় এবং দৌড়ে গিয়ে সমস্ত ওরে বাইরে ভাই এখানে দাঁড়িয়েছে আটকে বসে এবং সঙ্গে সঙ্গে প্যারা প্যারা যাতা দিয়ে ওর গাড়িকে বাস্ট করিয়া ফেলেছি। বাস্ট করে দিয়া আমি এখানে ক্যারেক্টারকে ছাড়িয়ে দিয়ে একটা সারপ্রাইজ দেবো এবং দেখি এই হাগলি আসতেছে এবং সঙ্গে সঙ্গে এই হাগলি তো পাজা লাল করে দিয়েছি রে হাগলি, তোর কত সাহস, তুই আমার উপর রাশ করতে চাস। এরই মধ্যে আমি তিন তিনটা কিল করিয়া ফেলেছি।
সেই আনন্দে আমি কিছুক্ষণ পার্টি ড্যান্স করিয়া ও লুট বক্স থেকে লুট করিয়া বিমানের দিকে ঘোরাঘুরি করতে দেখি কোনো haglu দেখা না পেয়ে আমি চলে আসলাম কাতালোস তুলুয়ায় এবং এখানে আইসা দেখি কোনো haglu এবং হাগির দেখা পাই কিনা। তখনই যাচ্ছিলাম পাথরের সাইড দিয়ে, তখনই হঠাৎ করে খেয়াল করে দেখি যে একটা haglu ওখানে এসবিল লাফালাফি ফালাফালি করছে এবং সঙ্গে সঙ্গে দূর থেকে ওর বাচ্চা লাল করে দিলাম। আর করবি লাফালাফি লাফালাফি করার মজা ওকে বাইর করে দিলাম এবং ওর টুনটুনি আমি সঙ্গে সঙ্গে খুলে নিলাম। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে ওই হাগলুর পাচা লাল করে দিয়ে আমি চললাম এর ভিতরে, দেখি এখানে কোনো আর haglu আর হাগলিরা আছে কেন। তখনই আইসা দেখি ভাই সামনে মনে হচ্ছে আর কোনো haglu এবং হাগলা দেখা পাচ্ছিলাম না। আমি জোরে যাচ্ছিলাম মনের আনন্দের সামনে দিকে, তখনই হঠাৎ খেয়াল দিদি আর একটা haglu উপর থেকে ল্যান্ড করে নিচ্ছে এবং ল্যান্ড করে একটা তো লাভ হইলো না। সঙ্গে সঙ্গে আমি আবারও ওকে করে দিলাম ডাউনলোড।
হাসেন।
সেই আনন্দে একটু হাসা হাসি করিয়া ওর ফটোটা তুলিয়া রাখলাম, তুলিয়া ও লুট বক্সে আইসা লুট করার বসে থাক। তখনই দেখি উপর থেকে আমার উপর আক্রমণ চায় এবং আমার পাছাতে একদম গরম করিয়া ফেলায়। তারপর আমি এখানে একটা সুপার মেডিকেট করিয়া বেসটা টাইট করিয়া লইলাম। তারপর ওই হাগলুকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমি ছেড়ে দিলাম ক্যারেক্টার, ক্যারেক্টারটি সারিয়ে দেওয়া এখান থেকে হালকা মতো কেসে ড্যামেজ দিলাম যাতে ও আমার ক্যারেক্টার ধ্বংস করতে না পারে, আমার haglu টিকিসের উপর কোনো আক্রমণ না করতো। তারপর আমি এই পাথরের এখানে আকশিয়ে লুকিয়ে একটা ফায়ার বানা ফেললাম, কিন্তু ভাই কোথায় এটা দেখছো, এক কাপড় পাথরই লেগেছে। যার পর আমি আবারও কিছু হালকা তো ড্যামেজ দিলাম। তারপর আমি আবার একটা ফায়ার গান অ্যাপ্লাই করলাম, কিন্তু ভাই তবু ওই haglu কোনো ফেরেই শান্ত হচ্ছে না। তখনই আমি রেগে মেরে এই সাইডে আসতে না আসতে দেখি এই সাইড থেকে একটা haglu আমাকে করে দিল জয় বাংলা। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দাও।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।